আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Ontorbusra seven. আর আপনাদের সাথে আমি অন্তর। আর আজকের ব্লগটি হচ্ছে ইফতার নিয়ে। আজকের ইফতারের ব্লগে আমার সাথে থাকতেছে my unique fan circle. So আজকের ইফতারের লোকেশন হচ্ছে আমাদের হবিগঞ্জ বৃন্দাবন কলেজ। আর এইদিকে রিয়াজের নেতৃত্ব দিতেছে কেমনে কি করা লাগবে। এই তো চলে আসতেছে আমাদের চাপড়ি টিকটকার। Welcome Chapri Shahriar, welcome Abdullah and Raju, welcome Albi, welcome Naim and Rahi, welcome Robin, most welcome Ahad Barifula Ayan. আর এইদিকে বাতিজারা ডাকতেছে, সো বাতিজাদেরকে টাইম দেওয়া যাবে না। আর এইদিকে my friend Dipu and Rana entry নিতেছে। Welcome my friend Suhan. আর এইদিকে সবাই অপেক্ষায় আছে বিরিয়ানির জন্য। প্রায় চারটা বেজে গেল, এখনো বিরিয়ানি নিয়ে আসতেছে না, কখন যে আসবে বলা যায় না। ওরে বিরিয়ানির কথা বলতেই বিরিয়ানি নিয়ে হাজির। আর এইদিকে সবাই হাতে হাতে কাজগুলা করে যাচ্ছে। আর এদিকে মামু চলে আসছে জিলাপির কার্টুন নিয়ে। আর এদিকে সামান্য বিরিয়ানির ডেকটাও নিতে পারতেছে না সবাই মিলে। আর এদিকে শুটার মাহি আর কানা শুভ বিরিয়ানি দেখতেছে। সো ফাইনালি সবাই মিলে কাজ শুরু করে ফেললাম। আর এই রমজান মাসে ইফতারি খাওয়ার থেকে ইফতারি তৈরি করার আনন্দই অন্যরকম। আর এইদিকে কাজ করতে করতে স্বামী গেছে হাঁপাইয়া, আর রাজু গেছে সিটতিয়া। আর এদিকে সবাই খুবই তাড়াহুড়া করে কাজ করতেছে, কারণ ইফতারের আর খুবই কম সময় বাকি আছে। সো সবশেষে আপনাদের কাছে সবার কাজই তো উপস্থাপন করলাম, আর আমার কাজটা উপস্থাপন করি। আমার কাজ হচ্ছে ভিডিও মিক করা। আর এদিকে মামু স্বাধীন খুবই সুন্দর করে বোতলগুলো সাজিয়ে দিচ্ছেন। বোতল সাজানোর পর প্লেটগুলো সাজানো হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক তাড়াহুড়ার মধ্যে প্লেটগুলো অনেক সুন্দর করে সাজানো হয়ে গেছে। ফাইনালি সব কাজ শেষ, এখন আমরা মানুষের জন্য অপেক্ষায়। আর এদিকে সবাই ইফতারের টাইম দেখে চলে আসতেছে। হে গাইস, আসসালামু আলাইকুম। সো আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করব। আজকে এত সুন্দর একটি ইফতারের আয়োজন করছেন আমাদের বন্ধু হবিগঞ্জ বৃন্দাবন কলেজের ছাত্রদলের সভাপতি প্রার্থী আশরাফুজ্জামান রিয়াজ। সো রিয়াজের জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়ার মধ্যে শরিক হয়ে গেছেন। আর আপনারা সবাই রিয়াজের জন্য দোয়া করবেন, কারণ এত সুন্দর একটি ইফতার রিয়াজ উপহার দিয়েছে আমাদেরকে। আমরা সবাই রিয়াজের জন্য আল্লাহর কাছে দোয়া করি। এই ইফতারের উপলক্ষে রিয়াজের মনের সব আশা আল্লাহ তাআলা পূরণ করে দিতেন। Thank you everyone এতক্ষণ সাথে থেকে আমার ব্লগটি দেখার জন্য। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন।